ঘটনা লিবিয়ান এক যুবক নাম তার আমির সে দিয়েছিল আরব করার জন্য এয়ারপোর্টে পৌঁছানো মাত্রই তার নামে একটা সমস্যা হয়েছিল আর এই সমস্যাটা সমাধান করতে করতে প্লেনের দরজাটা বন্ধ করে দেওয়া হয়েছিল পাইলটকে অনেক রিকোয়েস্ট করা হয়েছিল যে দরজাটা খোলার জন্য কিন্তু পাইলট দরজা খোলার অনুমতি দিলেন না অবশেষে আমিরকে রেখেই প্লেন উড়াল দিল সবাই তখন আমিরকে সান্ত্বনা দিতে লাগলো যে হতাশ হয় না হয়তো তোমার ভাগ্যে নাই আমি তখন বললো আমি হতাশ হই নাই আমি মন থেকে খাটি করেছি অবশ্যই আল্লাহ আমার এই আশা পূরণ করবেন কিছুক্ষণ পর খবর আসলো যে প্লেনে একটা সমস্যা হয়েছে আবারও প্লেনটা এয়ারপোর্টে ফিরে আসলো এয়ারপোর্টে আসার পর প্লেনের সমস্যাটা সমাধান করার পর আবারও পাইলটকে রিকোয়েস্ট করা হলো দরজাটা খুলে দেওয়ার জন্য কিন্তু পাইলট আবারও আমিরকে না নিয়েই প্লেন নিয়ে উড়াল দিল আবারও সবাই আমিরকে সান্ত্বনা দিতে লাগলো যে হতাশ হয় না হয়তো তোমার কপালে নাই আমির আবার বলল আমি মন থেকে খাটি নিয়ত করেছি আমি হতাশ হইনি আমি আল্লাহর উপর ভরসা রেখেছি অবশ্যই আল্লাহ আমার মনের আশা পূরণ করবেন কিছুক্ষণ পর আবার খবর আসলো প্লেনের মধ্যে আবারও একটা সমস্যা দেখা দিয়েছে প্লেনটা আবারও এয়ারফুটে ফিরে আসলো আবারও প্লেনটার সমস্যা সমাধান করার পর এবার পাইলট নিজেই বলল আমির কোথায় দরজা খুলে দাও আমিরকে না নিয়ে নিয়ে আমি প্লেন উড়াল দিব না তারপর প্লেনের দরজা খুলে আমিরকে প্লেনে তারপর কোনো ছাড়াই প্লেন উড়াল চলে পুরো বিশ্ব এই দৃশ্য দেখে অবাক হয়ে গেছিল আসলে এইখান থেকেই বোঝা যায় যে একজন মুসলমানের খাঁটি ইমানের পাওয়ার কত এইখান থেকেই বোঝা যায় যে আল্লাহর উপর ভরসা রাখলে অবশ্যই আল্লাহ সহায় থাকেন আশা করি বুঝতে পারছেন They don't know about.